আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পরে একটা রেসিপির ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই তো গ্রিলটা কম বেশি বাইরে বাসায় বানায়, আবার বাইরে থেকে কিনে আনে। তো ঘরোয়ানা উপকরণ দিয়ে আমি যেভাবে খুব সহজেই মজাদার গ্রিলটা বানাই সেটাই আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। বলতে বলতে আমি এখানে অনেক ময় মশলাই দিয়ে দিয়েছি। এখানে আমি সুন্দরভাবে মুরগিগুলো পিস করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি গরম মশলা গোটা গুঁড়ো করা, জিরে গুঁড়ো। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস। এগুলো দিয়ে একদম ঘরের যেই নর্মাল যে উপকরণগুলো থাকে সেটা দিয়ে আপনি খুব সহজে গ্রিলটা বানিয়ে নিতে পারবেন, আর খেতেও অনেক বেশি মজা হবে। আশা করি দোকানেরটাকে হার মানাবে। তো অবশ্যই বাসায় ট্রাই করবেন। তো এখানে আমি গুঁড়ো দুধের মধ্যে সুন্দরভাবে একটু লেবু চিপে একটু টক দই বানিয়ে নিয়েছিলাম। আর এখানে আমি একটা লেবুও চিপে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। দিয়ে আমি এখন এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন একে একে আমি সব মশলাগুলো সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আর এখানে যার ঘরে যে ধরনের টক আচার আছে সেটাই দিয়ে দিবেন। আমি এখানে আম কম আর বোম্বাই মরিচ দিয়ে যে আচারটা বানিয়েছিলাম সেই আচারটাই আমি এখানে দিয়ে দিয়েছি। হালকা টক টক আছে, এর জন্য আমি এখানে এই আচারটা দিয়েছি। এটার মধ্যে একটা আচার ব্যবহার করলে অন্যরকম একটা ফ্লেভার আর খুব সুন্দর খেতেও হয়। তো যাই হোক, এখানে আমি সব কিছু দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি এখানে মেরিনেট করে রাখবো। আর জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য আমি এখানে একটু ফুড কালার দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো আমি এখানে ফুড কালারটা দিয়ে সুন্দরভাবে মেরিনেট করে নিচ্ছি। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খুব অল্প উপকরণ দিয়ে অল্প সময়ে খুব কম খরচে আপনারা কিভাবে ঘরের মধ্যেই একটা জিনিস তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিগুলোই আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করে থাকি। এখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো এখানে আমি সুন্দরভাবে মেরিনেট করে এখানে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তো আমি এখন একে একে এগুলোকে দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নেব। তো সবাই তো বিভিন্ন ধরনের ভিডিওই দিয়ে থাকে, তো আমি সবসময় ট্রাই করি একদম বাস্তববাদী যে ভিডিওগুলো, আমি সবসময় ঘরে যেভাবে যেই ভিডিওগুলো করি সেগুলোই করি। এত এডিটিং বা এত করে আমি কখনোই ভিডিওগুলো দেই না। তো যাই হোক, এখানে আমি উল্টিয়ে নিচ্ছি সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন কালারটা কত বেশি সুন্দর হয়েছে। তো এখানে আমি সুন্দরভাবে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে আমি এগুলোকে ভেজে তারপর আমি নামিয়ে নেব। একবার আমি উল্টিয়ে দিয়েছি, তারপর বিপরীত পিঠটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব। তো এই যে আমি একে একে ভেজে নিচ্ছি, যে আমার অপর পাটটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে আমি একে একে সব গ্রিলগুলো মুরগির পিসগুলো ভেজে নেব। তো ভেজে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন আমি এখানে উঠিয়ে নিচ্ছি। আবার আমি এগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আমি একে একে সবগুলো এভাবে ভেজে নিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বসিয়ে এখানে আমি একটু পরিমাণে সরিষার তেল দিয়েছি। যে মশলাগুলো, ওই মশলাগুলো দিয়েই আমি গ্রিলের যে মশলাটা তৈরি করে আমি সেটাই করব। এই যে এখানে আমি মশলাগুলো সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে চলে আসে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন যে খেতে আসলেই অনেক বেশি গ্রিলটা মজা হয়। বুঝতেই পারবেন না যে এটাকে দোকান থেকে কিনা নাকি বাসায় তৈরি করা। তো এখানে আমি এটাকে নাড়াচাড়া করে আমি সুন্দরভাবে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। উপর যখন তেলটা চলে আসবে তখন আমি ভেজে রাখা যে চিকেনগুলো ওগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তো আমি এখানে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। একদম গায়ে গায়ে লাগানো থাকবে, মাখা মাখা থাকবে, খেতে খুব বেশি মজা হবে। আর কোনো ধরনের কিছুই ফেলানো যাবে না, গায়ে গায়ে যেটা লেগে থাকবে সেটা দিয়ে রুটিটা সুন্দরভাবে খাওয়া যাবে। অতিরিক্ত হলে দেখা যাবে যে ফেলেও দেওয়া হয় মশলাটা, এটা ফেলানো হবে না। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই শেয়ার করুন, বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।